আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি চাকরিতে পঁয়ত্রিশ বছর এবং অবসরে পঁয়ষট্টি বছর করার দাবি। প্রিয় দর্শক, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা যথাক্রমে পঁয়ত্রিশ এবং পঁয়ষট্টি করার দাবি জানিয়েছে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর গণমাধ্যমের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই দাবি জানানো হয়। এতে বলা হয়, সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরে বয়স ইতিপূর্বে ছিল পঞ্চাশ এবং উনষাট, মুক্তিযোদ্ধা ও কোটাধারী যথাক্রমে বত্রিশ ও ষাট বছর করা হয়েছে। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর বিবিএস তথ্য মতে বাংলাদেশের মানুষের গড় আয়ুষ্কাল বৃদ্ধি পেয়ে বর্তমানে এখন দাঁড়িয়েছে বাহাত্তর দশমিক তিন বছর। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষকদের চাকরির অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর এবং সুপ্রিম কোর্টের বিচারকদের চাকরির বয়সসীমা সাতষট্টি বছর। বিগত এবং বর্তমান সময়ে যেসব চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে তাদের অনেকের বয়স সাতষট্টি বছরের ঊর্ধ্বে। চাকরিতে প্রবেশের বয়স নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের মানদণ্ড পর্যালোচনা করে দেখা যায় যে বিশ্বের একশো বাষট্টি দেশে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর, কোনো কোনো দেশে আবার এটি উন্মুক্ত। একই সঙ্গে অবসরের বয়সসীমা বিভিন্ন ডিপার্টমেন্ট ভেদে পঁয়ষট্টি থেকে সাতষট্টি বছর এবং কোনো কোনো ক্ষেত্রে বাহাত্তর বছর। সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরে যাওয়ার বয়স বৃদ্ধির বিষয়ে বিভিন্ন সময়ে চাকরি প্রত্যাশী এবং চাকরিরতদের পক্ষে আন্দোলন ও দাবি উত্থাপিত হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিগত পনেরো বছরের স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের জাতাকলে পরে বিভিন্নভাবে নিপীড়িত, বঞ্চিত ও বৈষম্য শিকার হয়ে সৎ, যোগ্য, মেধাবী কর্মকর্তাদের সময় মতো পদোন্নতি ও উপযুক্ত পদ পদায়ন না হওয়ায় সরকারি কাজে তারা তাদের মেধার প্রকৃত ও যোগ্যতার স্বাক্ষর রাখতে সক্ষম হয়নি। স্বৈরাচারের কায়দায় দলীয় বিবেচনায় নিয়োগ দেওয়া মেধাবী যুব সমাজ কোটার আবরণে বঞ্চিত করা সহ কোনো কোনো ক্ষেত্রে মিথ্যা মামলা জড়িত কিংবা রাজাকার সন্তান, ভিন্ন ভিন্ন মতাবলম্বী ইত্যাদি তকমা দিয়ে বিভিন্ন অপকৌশলে সরকারি চাকরিতে প্রবেশের সুযোগ থেকে বঞ্চিত বৈষম্যহীন মেধাভিত্তিক ও যোগ্যতাভিত্তিক নিরপেক্ষ প্রশাসন করা সম্ভব হয়নি। এতে আরও বলা হয়, মেধাভিত্তিক নতুন প্রজন্মের চাহিদা ভিত্তিক কাঙ্ক্ষিত সংস্কারমুখী পুনর্গঠনে বাংলাদেশের বিনির্মাণ লক্ষ্যে সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরের সময়সীমা যথাক্রমে পঁয়ত্রিশ ও পঁয়ষট্টি বছর করার জন্য বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন বর্তমান সরকারের প্রতি যথাযথ পদক্ষেপ গ্রহণ দাবি জানাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।